আচ্ছা, এরকম Shoe rack কি আগে কখনো দেখছো? আমি তো এই প্রথম দেখলাম। মানুষের তো জামা কাপড়, কসমেটিক্স, ব্যাগস অনেক কিছুই পছন্দ থাকে, বাট আমার সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে জুতা। জুতা স্যান্ডেল কিনতে আমি অনেক বেশি পছন্দ করি, মানে জুতার দোকানে গেলে আমি একসাথে চার পাঁচ জোড়া পর্যন্ত নিয়ে নেই। আগে আমি অনেক উঁচু উঁচু জুতা হিল পরতাম, সেগুলো এখন আমার বাবার বাসাতেই আছে, তাই ভাবলাম ওই উঁচু উঁচু হিল জুতাগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখবো। অনলাইনে আমি একটা Shoe rack দেখছিলাম, সেটাই অর্ডার করে ফেলছি, আর আজকে সেটা চলেও আসলো। দুই বোন মিলে সেটা এখন সেট করব। এখন এই টুকরা টুকরা প্লাস্টিক গুলোকে সেট করে Shoe rack বানাতে হবে। আর আম্মুর জন্য আমি আরেকটা সুন্দর জিনিস নিয়েছি, যেটা হচ্ছে এই বক্সটা। এইটাকে আম্মু মশলাদানি হিসেবে ইউজ করতে পারবে। এইটা খোলার সিস্টেমটাও খুব সুন্দর, আর প্রত্যেকটার মধ্যে ছোট ছোট চামচ দেওয়া। দুইজন মিলে একটু ইয়ার্কি ফাইজলামি করতেছি এই বক্সটা নিয়ে। এই বক্সটা আম্মুকে দিব, আম্মু মশলা রাখবে এটার মধ্যে। যাই হোক, চলে আসি আমার শু র্যাকটাতে। বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম শু র্যাকের কাজ। দুই বোন মিলে এটাকে আজকে সেট করব। প্রথমে বুঝতে একটু সময় লাগলো কিভাবে কি করব, তারপরে দুজন মিলে শুরু করে দিলাম। প্লাস্টিকের এই শু র্যাকটা ছবি দেখে আমি অর্ডার করছিলাম, ছবিতে দেখতে ভীষণ সুন্দর লাগতেছিল, তাই আমি ভাবতেছি দেখা যাক আমার শু র্যাকটা সেট করার পর কেমন লাগে। সত্যি বলতে জুতা স্যান্ডেল কেনার উপর আমার অন্যরকম আগ্রহ কাজ করে। অনলাইন থেকে কিনি, বাজার থেকে কিনি, ব্র্যান্ডের হোক বা ফুটপাতে, জুতা স্যান্ডেল তো আমার কিনতেই হবে। বাজারে গেলে আমি দুই তিন জোড়া জুতা কিনে নিয়ে আসবোই, জুতার দোকানে আমার যেতেই হবে বাজারে গেলে। যাই হোক, প্রথমটা লাগাতে একটু সময় লাগলো, সিস্টেমটা বুঝতে পারিনি ফার্স্টে। একটা একটা করে স্টেপ দিতে হবে এইভাবে। আমি আর আমার বোন দুইজনে মিলে করতেছি। বিয়ের আগে আমি উঁচু উঁচু হিল জুতা পরতাম, বুট পরতাম, বাট এখন খুব একটা উঁচু জুতা পরা হয় না। উঁচু জুতাগুলো সব আমার বাবার বাড়িতেই আছে, তাই ভাবলাম এই উঁচু উঁচু জুতাগুলোকে এই সুন্দর শু র্যাকের মধ্যে সাজাবো। আর এই শু র্যাকটা দেখতে এত সুন্দর, এটা ঘরের মধ্যে রাখা যাবে। আমি তো ড্রয়িং রুমে রাখবো এই র্যাকটা। এই পার্সেলটা কিন্তু নিছি house and kitchen Bangladesh Facebook page থেকে। তাদের পেজে শু র্যাকের রিভিউ আমি অনেক দেখছি আর ছবি দেখে অর্ডার করছিলাম। দেন সেট করার পর দেখি একদম ছবির মতোই লাগতেছে। আর আম্মুর জন্য একটা মশলাদানিও নিছি, যেটা ভিডিও শুরুতেই তোমাদেরকে দেখাইছি। পেজটা আমি ডেসক্রিপশনে ট্যাগ করে দিব। তো এইদিকে আমাদের Shoe rack সেট করা ডান, দেখতে তো ভালোই লাগতেছে। এখন জুতাগুলো এনে দেখি সাজিয়ে কেমন লাগে। ওই যে বলছিলাম না বিয়ের আগে উঁচু উঁচু হিল জুতা পরতাম, সেগুলোই নিয়ে চলে আসলাম। এগুলো এখন আর তেমন পরা হয় না, এমনিতে আল্লাহ আমাকে যথেষ্ট লম্বা বানাইছে আলহামদুলিল্লাহ। আর এখন যদি এত উঁচু উঁচু জুতা পরি তাহলে আমার হাজবেন্ডের থেকে আমি লম্বা হয়ে যাব। এখন আমি চটি বা একটু নিচু হিলগুলোই পরি। আর আমার জুতার কালেকশনগুলো দেখলে বুঝতে পারবা আমি যে একদম রিয়েল ব্ল্যাক লাভার। আমার ড্রেস হোক বা বোরকা বা জুতা, অর্নামেন্টস, বেশিরভাগ জিনিসই আমি নেই ব্ল্যাক কালার। ব্ল্যাকের প্রতি আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এই র্যাকের মধ্যে আমার জুতাগুলো রাখার পর তো দেখতে দারুণ লাগতেছে। আসলে প্রত্যেকটা জিনিস সুন্দর করে অর্গানাইজ করলে দেখতে অনেক সুন্দর লাগে, জিনিসের সৌন্দর্য বেড়ে যায়। র্যাকটা আমি খুব কম দামে কিনছি আর জিনিসটা আমার ভালোই উপকারে আসলো। আমি ড্রয়িং রুমের এক কর্নারেই রেখে দিব। দেখো দেখতেও কিন্তু ভালো লাগতেছে এই জায়গাটা। তোমরা চাইলে house and kitchen Bangladesh Facebook page থেকে এই শু র্যাকটা নিয়ে নিতে পারো নিজেদের বাসার জন্য। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।